আসসালামু আলাইকুম। তাণ্ডবকে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র দিয়ে আটকে রাখা সম্ভব হলো না। ডে 1 থেকে শুরু করে ডে 8 পর্যন্ত, অর্থাৎ আজকে অবধি taandob যে কালেকশনের taandob দেখিয়েছে, এই taandob থামবার নয়। বন্ধুরা, লম্বা একটা ছুটি কিন্তু ঈদে সরকারি বেসরকারি সকল কর্মচারী কর্মকর্তাগণ কাটিয়ে ফেলেছে। এবার এই সিনেমাটা পাইরেসি হয়ে গেছে, অথচ ডে 8-এ এসে যে কালেকশন taandob দেখালো, এটা জাস্ট আনবিলিভেবল। এটা জাস্ট শাকিব খান এই সিনেমায় আছে, রায়হান রফির মতন একজন দুর্দান্ত ডিরেক্টর আছে সিনেমাতে, আরো বেশ কিছু চমক আছে। গল্পের দিক থেকে বলি, মেকিং এর দিক থেকে বলি, সব মিলিয়ে taandob একটা সিনেমা হলে বসে দেখার মতো সিনেমা। এই লিক ফুটেজ, পাইরেটেড ভার্সন, এগুলো কিন্তু সবাই এড়িয়ে চলছে। 8 দিন পেরিয়ে গেলেও, পাইরেসি হয়ে গেলেও সিনেমাটার এক বিন্দু পরিমাণ হাইপ কমে নাই, বরং আরো বেড়েছে। হ্যাঁ, আরো বেড়েছে, কারণ হচ্ছে প্রমাণ আমার হাতে। মুক্তির অষ্টম দিনে taandob নিজের সপ্তম দিনের গড়া সিঙ্গেল স্ক্রিনের রেকর্ড কালেকশনকে বিট করে নতুন রেকর্ড করেছে। কি বলবেন এখানে? অলরেডি লিক ফুটেজ টুটেজ তো আছেই, সেই সাথে একটা এইচডি প্রিন্ট বের হয়েছে, সেটাও এই তাণ্ডবকে কোনোভাবে দমাইতে পারে নাই। taandob চলছে। বন্ধুরা, রিপোর্ট আমার হাতে আছে। রিপোর্ট যেটা বলছে, গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momo Inn, Grand River View Cineplex, etcetera etcetera, আরো কয়েকটা আছে। মোট তাণ্ডবের শো চলেছে 92টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের 52টি শোর 49টি হাউসফুল ছিল। লায়ন সিনেমাসে 13টির মধ্যে 5টি শো একদম ফুল হাউসফুল ছিল, 2টি অলমোস্ট হাউসফুল ছিল। মমো ইনে 5টি শোর মধ্যে 3টি হাউসফুল গেছে এবং একটি অলমোস্ট হাউসফুল গেছে। মনিহার সিনেপ্লেক্সে 5টি শোর মধ্যে 2টি ছিল একদম হাউসফুল এবং বাকি শোগুলো অলমোস্ট হাউসফুল ছিল। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে 5টি শোর মধ্যে 4টি হাউসফুল ছিল এবং একটি অলমোস্ট হাউসফুল ছিল। কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে 4টি শোর মধ্যে 2টি হাউসফুল ছিল এবং আর 2টি অলমোস্ট হাউসফুল ছিল। আরো তো অনেকগুলো আছে, সবগুলো উল্লেখ করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সবশেষে আরেকটার কথা উল্লেখ করি, গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্সে 5টি শোর মধ্যে 4টি হাউসফুল ছিল। মোট কথা 89টি শোর মধ্যে 71টি শো হাউসফুল ছিল এবং 4টি শো অলমোস্ট হাউসফুল ছিল। আমি তো ড্যাম শিওর যে তাণ্ডবের এই taandob এখনই থামবার না। যতই ফুটেজ লিক হোক, যতই সিনেমা সম্পূর্ণ এইচডি রূপে চলে আসুক আপনার মোবাইলের স্ক্রিনে, মন কিন্তু একবার হলেও সিনেপ্লেক্সে গিয়ে সিনেমাটা দেখে এই সিনেমার পূর্ণাঙ্গ একটা যে অভিজ্ঞতা, সেইটা উপভোগ করার ইচ্ছা করবে। আর মন যদি সত্যিই এই ইচ্ছা পোষণ করে, তাহলে আপনি মনকে বেঁধে রাখেন না, কারণ বাংলা সিনেমার যে জোয়ার শুরু হয়েছে, কিছুটা হইলেও সেই স্বাদটা আপনার নেওয়া উচিত একজন দর্শক হিসেবে। না হলে কোনোদিন বলতে পারবেন না যে ভালো সিনেমা সিনেমা হলে গিয়ে আমি দেখেছি। আমরা যারা সিনেমা প্রেমী তারা কিন্তু বলছি না যে বাংলা সিনেমার পাশে আপনাকে থাকতেই হবে, যদি বাংলা সিনেমা খারাপ করে, যদি বস্তা পচা সিনেমা আসে তারপরেও থাকতে হবে। আমরা যেটা বলতেছি, ভালো একটা সিনেমা যেটা কিনা ব্যবসা ডিজার্ভ করে, যেটা কিনা ভালো রেসপন্স ডিজার্ভ করে আপনার থেকে, সেটাকে আপনার সাপোর্ট করা উচিত। সেখানে আপনার কোনো ক্ষতি নাই। এন্টারটেনমেন্টের জন্য সিনেমা দেখেন, এন্টারটেনমেন্ট পাবেন, বাংলাদেশেরই উপকার হচ্ছে। সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক লোক কাজ করে, সিনেমার বাইরে যারা সিনেমা রিভিউ করি আমরা, তারাও বলা যায় যে এক প্রকার ইন্ডাস্ট্রির লোক।
জাস্ট এখানে ব্যাপারটা হচ্ছে যে কে কতটা অনেস্ট। অনেস্টির জায়গা থেকে যদি সবাই মিলে একতাবদ্ধ হয়ে সিনেমা ইন্ডাস্ট্রির তরে কাজ করে যাওয়া যায়, অচিরেই সম্ভব হবে বলিউড বা হলিউডের মতো কিছুটা হলেও বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিকে গ্রো করা। একদিনে একেবারে সম্ভব না, কিন্তু এই যে তাণ্ডবের মতো সিনেমা, এগুলো যে আসলে আমাদেরকে এক একটা নজির ক্রিয়েট করে দেখিয়ে দিচ্ছে যে আসলে ভালো কাস্টিং, ভালো পরিচালক, ডেডিকেশন এবং একটা দুর্দান্ত ভিশন নিয়ে কাজ করলে কি করে দেখানো সম্ভব। সো এই ধরনের সিনেমাকে ষড়যন্ত্র করে আটকে দেওয়া বাংলা সিনেমার শুধু না, আমি বলবো যে দিন শেষে যারা এগুলা করে তারা বাংলাদেশেরই শত্রু। বিশ্বাস করেন, গতকালকে 11 মিনিটের একটা ভিডিও দিয়েছি, taandob সিনেমার পাইরেসি ব্যাপারে কথা বলেছি, কিন্তু তারপরেও মন ভরে নাই। কেন জানি বারবার মনে হচ্ছিল যে অনেক কথা বলা হয় নাই, কি হবে এই সিনেমাটার, সিনেমাটার তো বিশাল একটা ক্ষতি হয়ে গেল। রাফি ভাইয়ের সাথে কথায় আমি বুঝতে পেরেছি যে আসলে তারা এতটাও বিচলিত না। হ্যাঁ, মনটা একটু খারাপ, কিন্তু তারা আশাবাদী। দর্শক এই সিনেমা সিনেমা হলে গিয়ে দেখবে, এই জায়গাটাতে তারা আশাবাদী। কারণ আসলে যেই ক্যারেক্টারগুলো সামনে এসেছে সিনেমা হলের ওই বড় স্ক্রিনে আসলে যেভাবে ফিল করা যায়, মোবাইল স্ক্রিনে আপনি সেই আসল মজাটা যদি না পান তাহলে অনেক কিছুর অপূর্ণতা নিয়ে এই সিনেমা দেখা আপনাকে শেষ করতে হবে। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যত দর্শক আমার ভিডিও দেখেন সবাইকে রিকোয়েস্ট করব, তাণ্ডবের এই তাণ্ডবে সামিল হন। আপনার পাশের প্রেক্ষাগৃহে গিয়ে taandob করে আসুন। 7-8 দিনের কালেকশন 7-8 কোটির কাছাকাছি। আজকে অষ্টম দিনে যে কালেকশনটা দেখিয়েছে, একদিনে প্রায় 1 কোটির কাছাকাছি। বাংলা সিনেমার ইতিহাসে কোন হিরো আছে একদিনে এরকম কালেকশন দেখিয়েছে, তাও আবার এত সীমিত সংখ্যক সিনেমা হল নিয়ে? মাত্র 132টা সিনেমা হলে চলতেছে taandob। সেখানে আমি কিন্তু শুধুমাত্র মাল্টিপ্লেক্সের হিসাব নিয়ে হাজির হয়েছি। এই taandob কোথায় গিয়ে থামবে? কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে একটু taandob চালান।